আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খাস পর্দা বা সুন্নতি পর্দা মেনটেন করে এমন টাইপের বোরকা যতগুলো দু হাজার পঁচিশ সালে এসেছে তার মধ্যে অন্যতম চমৎকার একটি বোরকার নাম হচ্ছে মানহা সেট। এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা বোরকা এবং আপনাদের পছন্দের শীর্ষে একটা এই বোরকাটি অবস্থান করছে। পুরো বোরকাটি ডিটেলে আপনাদেরকে দেখিয়ে দিব। তার আগে অর্ডার করার প্রসেসটা একটু জানিয়ে রাখি। প্রথম কথা হচ্ছে, আমাদের কাছে অর্ডার করতে একটা টাকাও অ্যাডভান্স করতে হয় না। স্ক্রিনে যে আপনারা নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনারা স্ক্রিনশট অথবা বোরকার নাম নাম বলতে পারেন, অথবা সরাসরি ফোন করেও আমাদের কাছে আপনারা অর্ডার করতে পারেন। অর্ডার করলে বোরকা আমরা আপনাদের কাছে পাঠিয়ে দিব কুরিয়ারের মাধ্যমে। কুরিয়ার ম্যান যখন বোরকার প্যাকেট আপনাদের হাতে দিবে, বোরকার প্যাকেট খুলে ভালো করে সব কিছু চেক করে নেবেন। চেক করে নেওয়ার পর সব যদি ঠিকঠাক থাকে, সেলাই, তারপরে হচ্ছে কাপড়ের কোয়ালিটি এবং যেমনটা ভিডিওতে দেখছেন একদম সেম বোরকা পেয়েছেন কিনা, এই সব কিছু একসাথে দেখে চেক করে যদি সব ঠিকঠাক থাকে তখন আপনারা পেমেন্টটা করতে পারবেন। এবার চলুন পুরো বোরকাটি আপনাদেরকে ডিটেলে দেখিয়ে দিই। প্রথমেই আপনাদেরকে মানহা সেটের মূল ইনারটি দেখাবো। এটা হচ্ছে মানহা সেটের মূল ইনার। চমৎকার একটি ইনার পাবেন, একদম সলিড ইনার হবে এবং ইনারের সামনে জিপার ইউজ করা হয়েছে। বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন, বিশেষ করে হেলদি আনহেলদি সকলের জন্য ইজিলি পরতে পারেন। এই জন্য দুই পাশে ফিতা বা লুপ দেওয়া হয়েছে। চমৎকার একটি শার্টিং হাতা আপনারা পেয়ে যাবেন এই মানহা সেটের এবং হাতার গোড়াতে চমৎকারভাবে কুচির কাজ করা হয়েছে। আর এই কাজটা কিন্তু একদম ডিফারেন্ট এবং ইউনিক স্টাইলের একটা কাজ করা হয়েছে এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা স্ন্যাপ বাটনও আপনারা পেয়ে যাচ্ছেন। কাপড় একদম কোয়ালিটির চেরি কাপড় হবে, সাধারণ কাপড় হবে, যেমন দেখছেন তেমনটাই পাবেন ইনশাল্লাহ। এটা দেখতে যেমন সুন্দর এই কাপড়, এটা পরে তত আরামদায়ক। ঘের পাবেন অনেক চওড়া, প্রায় একশো ষাট ইঞ্চি একটা ঘের আপনারা মানহা সেটের সাথে পেয়ে যাচ্ছেন। যেহেতু এটা সুন্নতি পর্দা বা খাস পর্দা বোরকা, এই জন্য এটার ঘেরটা কিন্তু অনেক চওড়া দেওয়া হয়েছে। আর লং আছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন, এই চারটে লং আপনারা আমাদের কাছে পাবেন। চমৎকার এই মানহা সেটের সাথে থাকছে খুব অসাধারণ একটি কোটি। এটা যদি আমি আমার শোল্ডার থেকে ধরি, দেখুন একদম হাঁটুর নিচে চলে যাচ্ছে, মানে কতটা বড় এই কোটিটা। এবং এটা সিঙ্গেল কোটি হওয়াতে কিন্তু এই গরমের মাঝেও আপনারা খুব ইজিলি পরে আরামে পরে থাকতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম হবে না এবং পর্দাটাও খুব চমৎকারভাবে মেনটেন হবে। গলাতে সামনে এবং পিছনে উভয় পাশে চমৎকার কুচির কাজ করা হয়েছে। দেখুন কুচির কাজটা করাতে এটার আউটলুকটা বেড়ে গিয়েছে। শোল্ডারে আপনারা সুইংলেস পাবেন। সুইংলেস থাকাতে আপনারা খুব সহজে আপনাদের হাতগুলো মুভ করতে পারবেন, চলাফেরা করতে পারবেন কোনো ধরনের কোনো সমস্যা ছাড়া এবং পর্দাটাও খুব চমৎকারভাবে মেনটেন হবে। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, অসাধারণ কাপড় হবে ইনশাআল্লাহ। এবং বোরকার লং আমাদের কাছে পাবেন চারটি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। চমৎকার এই রেডি হিজাবটি মানহা সেটের সাথে থাকছে। এই হিজাবটির সামনে দেখুন এখানে সুইংলেস করা হয়েছে, সুইংলেস, এবং এখানে চমৎকার একটি বাটারফ্লাই দিয়েছে যেটা আউটলুকটা অনেক বাড়িয়ে দিয়েছে। এবং এই হিজাবটাও যদি আমি আমার মাথা থেকে ধরি, দেখুন এটা হাঁটুর কাছে চলে যাচ্ছে। তার মানে আমাদের প্রত্যেকটা কাপড়, প্রত্যেকটা বোরকাতে বা বোরকার প্রত্যেকটা পার্টে আমরা কত বেশি কাপড় ইউজ করেছি আপনাদেরকে সেটাই দেখানোর জন্য দেখেন এইভাবে দিয়েছি।
কাপড় বেশি ইউজ করার কারণ হচ্ছে, আগে আপনাদেরকে বলেছি যে বোরকাগুলো সব সুন্নতি পর্দা করে, এই চিন্তা মাথায় রেখে আমরা বোরকাগুলো তৈরি করি, যার কারণে আমরা বোরকায় কাপড় বেশি ইউজ, যাতে করে আপনার পর্দাটা খুব চমৎকারভাবে মেনটেন হয়। কাপড় হবে অসাধারণ, পরে অনেক আরাম পাবেন। পর্দার কাপড় কাপড় বেশি হয়েছে এই জন্য বেশি আনইজি ফিল করবেন বিষয়টা এমন, খুবই সফট এবং খুব চমৎকার কাপড় ব্যবহার করেছি। এই কাপড় পরে আপনারা খুব চমৎকার বোধ করবেন এবং খুব কমফর্ট ফিল করবেন। বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। আর বোরকার লং হচ্ছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন, এই চারটে আপনারা আপনারা আমাদের কাছে পাবেন। তিন পার্টের এই নোজ নিকাবটি মানহা সেটের সাথে আপনারা পেয়ে যাবেন এবং এই নোজ নিকাবের মাঝখানে যে পার্ট রয়েছে দেখুন, এই পার্টটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের কাপড় আমরা ইউজ করেছি। এটা ইউজ করার কারণ হচ্ছে অনেক মা বোন রয়েছেন পর্দা করার পাশাপাশি বোরকার পরার পর চোখটাও ঢেকে রাখতে চান, তাদের কথা বিবেচনা করে আমরা মাঝখানের এই পার্টটা দিয়েছি এবং জর্জেট কাপড় দেওয়ার কারণে চোখটা ঢেকে রাখলে বাইরে যে কোনো জিনিস আপনারা খুব ইজিলি দেখতে পাবেন এই জর্জেটের কাপড় থাকার কারণে। এছাড়া পুরো বোরকাতে আমরা তৈরি করেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি ফেব্রিক্স আমরা ইউজ করেছি, খুবই অসাধারণ কাপড় হবে ইনশাআল্লাহ। অবশ্যই আপনারা নেওয়ার সময় কাপড় চেক করে নেবেন, কারণ এই কাপড়ের ক্ষেত্রে আপনারা সবথেকে বেশি প্রতারণার শিকার হন, সব থেকে বেশি ঠকে যান অনলাইনে অর্ডার করার ক্ষেত্রে। এই জন্য আমরা বারবার বলছি যে অবশ্যই কাপড়টা আপনারা চেক করে নেবেন, আমাদের কাপড় যে আমরা যেমনটা ভিডিওতে আপনাদেরকে বলছি তেমন কাপড় দিয়েছি কিনা সব কিছু চেক করে নেবেন, তারপরে আপনারা পেমেন্ট করবেন। আর যদি কোনো সমস্যা থাকে রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নেই। তো এই চার পার্টের পুরো মানহা সেটটি আপনারা নিতে পারবেন দুই হাজার আটশো টাকা তথা আঠাশশো টাকায় নিতে পারবেন। এর সাথে কোনো ডেলিভারি চার্জেস অ্যাড হবে না। আমরা আপনাদের জন্য একদম ফ্রি হোম ডেলিভারিতে এই বোরকাটি দিচ্ছি। এটা খুব সীমিত সময়ের জন্য আপনাদের জন্য এই অফারটা থাকবে। অতএব আপনারা বাংলাদেশের যে যে প্রান্তে থাকেন না কেন সেখান থেকে বসে কিন্তু অর্ডার করতে পারবেন ঘরে বসে অনলাইনে, এবং কোনো ধরনের ডেলিভারি চার্জ ছাড়াই বোরকা আপনার হাতে পৌঁছে যাবে। শুধু তাই না, এই বোরকার সাথে এক সেট হাত ও পা মোজা আপনারা গিফট হিসাবে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এই ছিল মানহা বোরকার আপডেট। আশা করি বোরকাটি আপনাদের অনেক ভালো লেগেছে। বিশেষ করে যে সমস্ত মায়েরা বা বোনেরা সুন্নতি পর্দা মেনটেন করার পাশাপাশি একটু এলিগেন্ট টাইপের একটা স্টাইলিশ আউটলুক চান বোরকার ভিতরে, তাদের জন্য মানহা সেটটা অসাধারণ একটি বোরকা হবে ইনশাআল্লাহ। তো এমন নতুন নতুন বোরকার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আমাদের ভিডিওগুলো খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলকে ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়ের।